এই জমানায় দেখেন না, আমেরিকা সারা দুনিয়ায় জঙ্গিবাদ দমনের জন্য এক পায়ে খাড়া, অথচ আমেরিকার চাইতে বড় জঙ্গি কে আছে আমারে বলেন? আমেরিকার হাত যেই পরিমাণ মুসলমানের রক্তে রঞ্জিত, এত বেশি রক্ত তো হিটলারের হাতেও ঝরেনি। আপনি আমেরিকার গোটা ইতিহাস পড়েন, বেশি না, গত 200 বছরের ইতিহাস পড়েন, যেই পরিমাণ মানুষকে খুন করেছে এই আমেরিকা, বিভিন্ন লেভেল লাগিয়ে, কখনো ওয়ার অন টেরর, কখনো গণতন্ত্র, কখনো এটা, কখনো সেটা, লেভেল লাগিয়ে লাগিয়ে যেই পরিমাণ রক্তপাত করেছে আমেরিকা, এই পরিমাণ রক্তপাত আমার স্টাডি অনুসারে ইসলামের গোটা ইতিহাসে সবগুলো জিহাদকেও যদি এক পাল্লায় রাখেন, তবুও হবে না। কিন্তু কে বলবে এই কথা যে সুপার পাওয়ার, তার উপর আবার কথা বলা যায় নাকি? বাংলায় বলে না, ভাসুরের নাম মুখে আনতে নাই। তো এখন হালত হয়েছে এমন, সারা দুনিয়া জঙ্গিবাদ করে বেড়াবে আমেরিকা, দিন শেষে আবার আপনাদেরকেই বলবে জঙ্গি। পুরো এই গুলিস্তানের চোরের মতো। গুলিস্তানে সিন্ডিকেট চোর আছে এক ধরনের, আপনার মাল চুরি করবে, আপনি ওরে দৌড়াচ্ছেন, মনে করেন, "এই চোর, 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 ধর, ধর, ধর।" সে নির্দিষ্ট একটা জায়গা আগ থেকে তার ফাঁদ পাতা আছে, সেখানে যাবে, আপনি যাচ্ছেন তার পেছনে পেছনে, অথবা দু একজন লোক মনে করেন আপনার সাথেও আছে। এবার হঠাৎ করে দেখবেন কোত্থেকে তার সাঙ্গপাঙ্গ বের হয়ে চোর, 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 চোর বলে আপনারে মাইর শুরু করেছে। আপনি অবাক হবেন, "কি রে, চোর তো ওইটা।" কিন্তু কিছু বলার আগেই দেখবেন গণধোলাই খেয়ে আপনি এখানে শটান হয়ে পড়ে আছেন। যদি জিজ্ঞেস করেন ব্যাপারটা কি, আপনার কোনো জবাব পাবেন না, কিন্তু জবাব